ভারতের ইতিহাসে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত ২৪২ জন। ভয়াবহ এক বিমান দুর্ঘটনায় কেঁপে উঠল গুজরাটের আহমেদাবাদ। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা মেঘানীনগর এলাকা। এখন পর্যন্ত প্রায় ২৪২ জন যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা ANI। বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছে, সেই মেডিকেল হোস্টেলের আরও বহু ছাত্রছাত্রী নিহত হয়েছেন। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিজয় রূপানীও এই ফ্লাইটে ছিলেন। বিমানে যাত্রীদের মধ্যে ছিলেন ভারতীয় ১৬৯ জন, ব্রিটিশ ৫৩ জন, পর্তুগিজ ৭ জন, কানাডীয় ১ জন, মোট ২৪২ জন যাত্রী, কেউই আর জীবিত নেই। এই শোক জানানোর ভাষা আমাদের জানা নেই। একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং মর্মান্তিক ঘটনা। কতগুলো তাজা প্রাণ নিমিষেই হারিয়ে গেল। যার যায়, সেই জানে এর বেদনা কতটা গভীর। আমরা এই বিমান দুর্ঘটনায় নিহত সকল ব্যক্তির আত্মার শান্তি কামনা করি। প্রণাম, ওম শান্তি।